Tapswap যে কত বড় স্ক্যাম, এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমি Notcoin নিয়ে কথা বলবো, কেননা এই ভিডিওর টাইটেল ছিল Notcoin এবং tapswap নিয়ে। নটকয়েনে প্রচুর পরিমাণে টাকা পেমেন্ট করতেছে, এই কারণে tapswap প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আজকে আমি আপনাদেরকে কয়েকটা বিষয় এনশিওর করব, ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কেন আমি স্ক্যাম বলেছি। তো প্রথমে আমি যেহেতু নটকয়েনের কথা বলেছি, Notcoin যেহেতু পেমেন্ট করতেছে এটা নিয়ে একটু জানি, দেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন tapswap আসলে কি। তো নটকয়েনটা আসছে আসলে টেলিগ্রাম থেকে। আমরা সরাসরি একটু টেলিগ্রামে চলে যাই, এরপরে এদের প্রাইস লিস্টিং, কারেন্ট রেট সব কিছু সম্পর্কে জানবো। তো সরাসরি আমি যদি একটু টেলিগ্রামে চলে যাই, টেলিগ্রামে গিয়ে tapswap লিখে সার্চ করি, এটা একটা টেলিগ্রাম বোর্ড যেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। জাস্ট এটা আমি একটু ওপেন করলাম। এখানে শুধুমাত্র কাজ হচ্ছে আপনাকে ট্যাপ করে কয়েন আর্ন করা। এটা এখন পর্যন্ত লিস্টিং হয়নি, যখন লিস্টিং হবে তখন এটা পেমেন্ট করবে। সো এটা আমার এখানে ছিল এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে ট্যাপ করলেই জাস্ট পয়েন্ট কালেক্ট হবে এবং এই যে কয়েনগুলো কালেক্ট হয়েছে এটা যখন লিস্ট হবে, আমি এবার যদি একটু ব্যাগে গিয়ে এখানে সার্চ করি Notcoin, দেন এখান থেকে যদি ওপেন দেই, এখানে আমার কিন্তু প্রথমেই বলতেছে ওয়ালেট ক্রিয়েট করতে এবং এই ওয়ালেটের মাধ্যমে আমি কানেক্ট করে যে কয়েনগুলো আর্ন করব সরাসরি ডিরেক্ট লিস্টিং করে ফেলতে পারবো। তো এখানে স্ক্যামটা আসলে কি, আমি এবার একটু তাদের প্রাইসটা একটু দেখি। আমি কয়েন মার্কেট একটা ওয়েবসাইটের ভিতরে আছি, যেখানে আমরা নটকয়েনের বর্তমান প্রাইস লিস্টটা দেখতেছি, এটা কিন্তু ডাউনে আসতেছে। সো ডাউনে আসলে আমার কোনো সমস্যা নেই। আমি একটু সাত দিনের স্ট্যাটিস্টিক যদি দেখি তাহলে এখানে আমরা দেখতে পাবো যে এটা কিন্তু আপ থেকে সাত দিনে অনেক ডাউনে চলে এসেছে। এটা যদি আমি এক মাস দেখি, আমি আগে বলে রাখি এটা কিন্তু লিস্টিং হয়েছে মোটামুটি এক মাসের মতো হয়েছে, এক দেড় মাস। আমি যদি এক মাসের লিস্টিংটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটা প্রাইসটা এখান থেকে বাড়তেছে, দেন আস্তে আস্তে কিন্তু ডাউন করতেছে এবং এখান থেকে ডাউন করতেছে। যারা এই টাইমে Notcoin কিনেছে তারা কিন্তু এখন লসের ভিতরে আছে, কারণ এটা আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে। এখন কথা হচ্ছে এখানে তাহলে স্ক্যামটা কি? এই যে কয়েনটা লিস্টেড হলো, এরকম তো বিভিন্ন ধরনের কয়েন আছে যেটা মার্কেট প্রাইস আপ করে এবং ডাউন করে, যেটা কখনো আপ করবে আবার কখনো ডাউন করবে। আপনি যদি এখন কিনে রাখেন Notcoin, তাহলে সেটা যদি বাড়ে তাহলে আপনি টাকা পাবেন, আর যদি কমে তাহলে আপনি টাকা যেটা আছে সেটা লস হবে। যেমন আমি যদি একটু জুম করে দেখাই, বা এখানে যদি আমি সাত দিনের প্রাইসটা দেখাই, ঠিক এই দিনে যদি আপনি কিনে থাকেন এই মুহূর্তে কিন্তু আপনি লসে আছেন। এবং আপনি যত ইউটিউবে ভিডিও দেখবেন ম্যাক্সিমাম মানুষ বলতেছে আমার লসে আছে, এবং সবাই রিপ্লাইতে বলতেছে একটু ধৈর্য ধরে থাকুন, যখন প্রাইস লিস্টটা বাড়বে তখন আপনি চাইলে সেল করে দিতে পারবেন। স্ক্যামটা মূলত এখানেই হয়। Notcoin প্রথম টেলিগ্রাম বোর্ড যেটা ট্যাপের মাধ্যমে আর্নিং করার সুযোগ নিয়ে এসেছে, এবং এরপরে অনেকগুলো ট্যাপ ক্লিক অ্যাপ চলে এসেছে টেলিগ্রামে, যেখান থেকে এভাবে আর্ন করা যায়, কোনো জায়গায় ডিরেক্ট বোটের মাধ্যমে আর্ন করা যায়, আবার কিছু কিছু জায়গায় রয়েছে যেগুলো টেলিগ্রামের মাধ্যমেই এখানে উইথড্র বা ওয়ালেটের কোনো কানেক্ট নেই, শুধুমাত্র ট্যাপ করবে এবং এখান থেকে উইথড্র দিবে, এরকম সিস্টেম। এই যে Notcoin পেমেন্ট করেছে, এই কারণেই কিন্তু এখন মানুষ সবাই বলতেছে যে Tapswap পেমেন্ট করবে। আমি এটা বলতেছি না Tapswap পেমেন্ট করবে না, যদি এদের লিস্টিং হয়ে যায় এটা বিশাল আকারের একটা অ্যামাউন্ট পেমেন্ট করবে। সমস্যাটা হবে এখানেই, যখন পেমেন্ট করবে, আপনারা অলরেডি জানেন যে Notcoin পেমেন্ট করতেছে, এ কারণে Tapswap পেমেন্ট করার সম্ভাবনা আছে। যেহেতু এখানে কোনো ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা নেই, যখনই পেমেন্ট করবে তখনই আপনারা জাস্ট কয়েন লিস্টিং হওয়ার পরে আপনারা এখানে Notcoin কেনা শুরু করবেন এবং এখান থেকে যদি মার্কেট ডাউন হয় তাদের কিন্তু জাস্ট এক সেন্ট যদি ডাউন হয় তাহলে তাদের মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু তাদের কাছে চলে যাচ্ছে। কোনো কোম্পানি কোনো কয়েন কখনোই চাইবে না তারা লস দিয়ে মার্কেটে থাকতে, অবশ্যই তারা কিন্তু নিজেদের লাভ রেখেই আপনাদেরকে রেভিনিউ দিবে। তো এবার আসি Notcoin যে পেমেন্ট করতেছে, Tapswap তো পেমেন্ট করবে, তাহলে স্ক্যামটা কিভাবে হলো? এখন পেমেন্ট করবে যারা নতুন জয়েন হচ্ছেন, মার্কেটে ঢোকার সাথে সাথে আমি যদি এক মাসের লিস্টিংটা দেখাই, হুট করে প্রাইসটা বেড়ে যাবে এবং এই শুরু থেকে এই পর্যন্ত যারা ছিল তারা একটা বিশাল অ্যামাউন্ট পাবে। এবং আপনি আমি যদি এখন জেনে থাকি, আগামী এক মাস বা দুই মাস পরে বা ছয় মাস পরে যে মানুষগুলো জানবে, এখানের মানুষগুলো, এরা কিন্তু আস্তে আস্তে প্রাইস ডাউনের দিকে যাবে। এটা আপ হবে কিনা এটার কোনো সিকিউরিটি নেই। এবং এই প্রাইসটা যেহেতু আমাদেরকে এত টাকা পেমেন্ট করতেছে, এখানে উপরে যেহেতু আছে, তার মানে আমি ধরে নিচ্ছি এরা অনেকগুলো টাকা পেমেন্ট করতেছে। এরপরে এখান থেকে যারা কিনবে তারা আস্তে আস্তে যদি ডাউনের দিকে যায় তাহলে কিন্তু তাদের একটা অ্যামাউন্ট লাভ হবে। তো এবার আমি একটু Tapswap নিয়ে কথা বলি। Tapswap জাস্ট ফ্রিতে এখান থেকে ইনকাম করার সুযোগ আছে, কিন্তু কবে আছে সেটার কোনো গ্যারান্টি নেই। যাদের অনেক সময় রয়েছে এবং নষ্ট করতে চান তারা এখানে কাজ করতে পারেন। জাস্ট ট্যাপের মাধ্যমে আপনি কিছু কয়েন কালেক্ট করে রাখবেন। ভবিষ্যতে কখনও যদি তারা উইথড্র সিস্টেম চালু করে, ওয়ালেট কানেক্ট করার সিস্টেম চালু করে, তখন আপনি কানেক্ট করে টাকা উইথড্র দিতে পারবেন, আপনি টাকা পেতে পারেন যেহেতু Notcoin পেমেন্ট করেছে। কিন্তু যদি প্রাইস লিস্টিং হওয়ার পরে এই ধরনের কয়েন আপনি কিনেন, যেহেতু নতুন আসছে, তাহলে মার্কেটে লসের সম্ভাবনা বেশি থাকবে এবং আপনি আপনার সম্পূর্ণ টাকা না হলেও আংশিক টাকা হারাবেন। আপনি একটু নট কয়েনের ভিডিওগুলোর কমেন্ট বক্সে দেখবেন যারা কিনেছে কয়েন তারা এখন লাভে আছে নাকি লসে আছে। আমি মার্কেট দেখে আপনাদেরকে বলতেছি, এই টাইমে যখন মার্কেট হাইপ হয়েছে, যখন লিস্টিং হওয়ার পর থেকে, এরপরে কিন্তু আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে। সো আমার মনে হয় না একটা মানুষও এই পর্যন্ত লাভে আছে। তবে যারা কয়েন আর্ন করে ওখান থেকে উইথড্র দিয়েছে বা নিয়েছে শুরু অবস্থায়, তারা হয়তো বা অনেক টাকা পেয়েছে, এটা আপনিও পেতে পারেন। কিন্তু আমার মনে হয় এটা সময় নষ্ট ছাড়া আর কিছুই না। আর এরকম অনেক কয়েন রয়েছে, অনেক ক্রিপ্টো ওয়ালেট রয়েছে, এরকম অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলো থেকে হঠাৎ করে এরকম অনেক টাকা পাওয়া যায়। এবং এর জন্যই কমেন্টে আমি দেখলাম অনেকেই বলতেছে যে ভাই এটা সম্পর্কে আপনি জানেন না, আপনি না জেনে ভিডিও বানাচ্ছেন। সো আমি আপনাদেরকে এটাই বলবো, হুট করে একটা কয়েন পেলে নতুন আসলে সেটাতে ইনভেস্ট করাটা ঠিক হবে না। যদি না আপনি ইনভেস্ট না করে ইনকাম করতে চান, ফ্রিতে আপনার অনেক সময় থেকে থাকে, তাহলে এগুলো করতে পারেন। এখানে যদি লিস্টিং হয়, কখনো যদি পেমেন্ট করে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, কিন্তু আমি কখনোই রেকমেন্ড করি না আপনার মূল্যবান সময় নষ্ট করে জাস্ট এখানে আপনি এগুলোকে ট্যাপ করে এখান থেকে কয়েন কালেক্ট করুন, কারণ এদের সিস্টেমই থাকে এখান থেকে আপনাদেরকে একটা বিশাল কমিউনিটি বেস তৈরি করে নিজেদের ইনকাম করা। কখনোই কোনো মার্কেটের কোনো কয়েন আপনাকে শুধু শুধু ফ্রিতে টাকা দিবে না। সো এই ছিল ভিডিও। Notcoin যদি কেউ কিনে থাকেন এবং সেখান থেকে যদি আপনি লসের সম্মুখীন হয়ে থাকেন বা আপনার কারেন্ট প্রাইসটা যদি কমে গিয়ে থাকে, একটু কমেন্ট করে জানাবেন, আমি দেখতে চাই আপনি কত ডলার ইনভেস্ট করেছেন বা আপনার কত ডলার লসে আছেন। ভিডিওটা দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।